নমস্কার, আপনারা দেখছেন ABSK news. 12টায় গরমা গরম নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি একেবারে গুরুত্বপূর্ণ খবরের দিকে। প্রতিশ্রুতির 3 মাস পার হলেও হয়নি রাস্তা সংস্কার। প্রতিবাদে মালদার হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড়ে বাঁশ দিয়ে ব্যারিকেড করে পথ অবরোধ ব্যবসায়ী সমিতির। ব্যবসায়ীদের অভিযোগ উঠছে, এর আগে রাস্তা সংস্কারের দাবিতে তারা বিক্ষোভ দেখালে প্রশাসনের পক্ষ থেকে 3 মাসের মধ্যে কাজ শেষ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সময় পেরিয়ে গেলেও কাজের কাজ কিছুই হয়নি। আর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না মহকুমা শাসক এবং ব্লক প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে এসে স্পষ্ট প্রতিশ্রুতি দিচ্ছেন, ততক্ষণ এই অবরোধ চলবে। এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুরের দিকে নজর রেখেছি। হরিশ্চন্দ্রপুরে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে এবং উত্তপ্ত এই ঘটনায় উত্তপ্ত হরিশ্চন্দ্রপুর এলাকা। প্রতিশ্রুতির 3 মাস পার হলেও এখনো পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি। আর প্রতিবাদে মালদার হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড়ে বাঁশ দিয়ে ব্যারিকেড করে পথ অবরোধ ব্যবসায়ী সমিতির। ব্যবসায়ীদের অভিযোগ উঠছে, এর আগেও রাস্তা সংস্কারের দাবিতে তারা বিক্ষোভ দেখালে প্রশাসনের পক্ষ থেকে 3 মাসের মধ্যে কাজ শেষ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সময় পেরিয়ে গেলেও কাজের কাজ কিছুই হয়নি। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না মহকুমা শাসক এবং ব্লক প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে এসে স্পষ্ট প্রতিশ্রুতি দিচ্ছেন, ততক্ষণ এই অবরোধ চলবে। এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে হরিশ্চন্দ্রপুর থেকে একেবারে অন স্পট রয়েছে আমাদের প্রতিনিধি শানু ইসলাম। শানু, কি জানতে পারছো যে রাস্তা সংস্কারের দাবিতে দীর্ঘদিন ধরে একটা বিক্ষোভ চলছে, তারপরেও বারবার এই অভিযোগ জানানোর পরে রাস্তা সংস্কার কেন হচ্ছে না, প্রশাসনের তরফে কি জানানো হচ্ছে? শানু। হুম হুম
পথে নামলেও কিন্তু রাস্তার প্রতিশ্রুতি মিলেছে, আশ্বাস মিলেছে যে কাজ হবে, কিন্তু কাজের কাজ কোনো হয়নি। আবার সেই রাস্তার দাবিতে এবার পথে নামেছে হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি। আবার সেই রাস্তা অবরোধ করেছে বাসের ব্যারিকেড দিয়ে। আমি সরাসরি সেই ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে যে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছে এবং রাস্তার দাবিতে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে। ব্যবসায়ী সমিতির যেটা অভিযোগ যে হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড় থেকে বারোদুয়ারি ব্লক পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে কিন্তু বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার ব্লক প্রশাসন, মহকুমা শাসক থেকে শুরু করে জেলা শাসককে তারা লিখিতভাবে জানিয়েছে যে এই রাস্তার পিচের চাদর উঠে গিয়েছে, রাস্তার বড় গর্তে কোনো খাদে ভরা, রাস্তা দিয়ে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে শুধু আশ্বাস মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। এর আগেও তারা রাস্তার দাবিতে কিন্তু পথ অবরোধ করেছিল, বিক্ষোভ দেখিয়েছিল। সেই সময় ব্লক প্রশাসনিক আধিকারিক তারা এসেছিলেন, তারা কিন্তু আশ্বাস দিয়েছিলেন যে 3 মাসের মধ্যে কাজ হবে, কিন্তু কাজ এখনো পর্যন্ত হয়নি। আবারও সেই রাস্তার দাবিতে এবার তারা পথে নেমেছে। সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া রয়েছে। বলছিলাম কেন কি কারণে পথে এই রাস্তাটা আমাদের ব্লক যাওয়ার রাস্তা, আমাদের দিনাজপুর যাওয়ার রাস্তা, সুকান্তনগর যাওয়ার রাস্তা। প্রশাসনকে বারবার জানিয়েও আমাদের কোনো লাভ হচ্ছে না। এর আগে আমরা আন্দোলন করেছিলাম, রাস্তা ব্লক করেছিলাম, তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আপনাদের কিছুদিন পরে কাজ আরম্ভ হয়ে যাবে। না হওয়ার কারণে আজকে আমরা বাধ্য হয়ে হরিশ্চন্দ্রপুরের রাস্তা সমিতি, হরিশ্চন্দ্রপুরের আপন জনসাধারণ সবাইকে নিয়ে
কত কিলোমিটার রাস্তা এটা? প্রশাসনকে জানি
অনেকবার জানানো হচ্ছে, লিখিত কমপ্লেন দেওয়া হচ্ছে, জানানো হচ্ছে, জানানো হচ্ছে, তার সত্ত্বেও না হওয়াতে আজকে আমরা বাধ্য হয়ে আমরা এই
এই অবরোধ কি চলবে?
এখন চলবে যতক্ষণ
মানুষের কতটা সমস্যা হচ্ছে এই রাস্তা না
সমস্যা হচ্ছে। এই রাস্তাটা হচ্ছে খুব জরুরি রাস্তা, ইমার্জেন্সি রাস্তা, বাঙাল বিহারের রাস্তা, হসপিটাল যাওয়ার রাস্তা, ব্যাংক যাওয়ার রাস্তা, ব্লক যাওয়ার রাস্তা।
একদমই বর্ষা আরো রয়েছে যারা ব্যবস্থা সমিতি, তাদের সঙ্গে কথা বলছিলাম। আবার এর আগেও রাস্তার দাবিতে বিক্ষোভ দেখিয়েছিলেন, কিছু আশ্বাস মিলেছিল, এবারও কি মনে হচ্ছে রাস্তা হবে?
সেটা আমাদের আজকে যেটা যা মনে হচ্ছে, সেটা এর আগে আমরা যেটা পেয়েছি সম্পূর্ণভাবে মিথ্যা প্রতিশ্রুতি আমরা পেয়েছি। সেই প্রতিশ্রুতির 1% বাস্তবায়ন আমরা আজ দেখতে পাইনি। এক মাসের মধ্যে কাজ আরম্ভ হওয়ার কথা, আজকে 6 মাস উত্তীর্ণ হয়ে গেলেও এখন অব্দি কোনো রকম কোনো সংস্কারের কাজ এখানে আরম্ভ হয়নি। তো আমরা আর কোনো মিথ্যা প্রতিশ্রুতি মানবো না। আমাদেরকে লিখিতভাবে জানাতে হবে কবে এবং কত তারিখ থেকে রাস্তার কাজ আরম্ভ হবে।
এই রাস্তা দিয়েই তো ব্লক প্রশাসনিক আধিকারিক জনপ্রতিনিধিরা যাতায়াত করছেন, তারা কি রাস্তাটা দেখতে পাচ্ছেন না?
তারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না, সেটা দেখানোর জন্যই তো আমরা আজকে এখানে। আজকে আমাদের এই রাস্তার উপর দিয়ে কাউকে যদি হসপিটাল যেতে হয়, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা থেকে যদি কাউকে হসপিটাল যেতে হয় তাহলে মুখ্য রাস্তা এটাই। কোনো একটা পেশেন্ট যদি বাড়ি থেকে হসপিটাল যায়, বাড়িতে সেই তার যতটা শরীর অসুস্থ ছিল তার থেকে 4 গুণ অসুস্থ এই রাস্তাতে হয়ে যায়। অনেক কেস এরকম হয় ডেলিভারি পেশেন্ট গুলো রাস্তায় অবস্থা খারাপ হয়ে যায়।
এই রাস্তায় কি কি রয়েছে কারখানা?
এই রাস্তায় আমাদের হরিশ্চন্দ্রপুরের দুটি রাইস মিল এবং অসংখ্য মাখনার গোডাউন, এই থেকে শুরু করে হরিশ্চন্দ্রপুরের মুখ্য দুটি ব্যাংক, বাগবাড়ি ব্লক, সমস্ত কিছু এই রাস্তার উপর দিয়ে। বিহার যাওয়ার এটা মেন রাস্তা।
একদমই বর্ষা, আরো কথা বলবো, এখানে রয়েছে সন্দীপ গুপ্তা, একদমই তার সঙ্গে একটা কথা বলবো। বলছিলাম রাস্তার দাবিতে পথে নেমেছেন, কতটা সমস্যা হচ্ছে মানুষের এই রাস্তার জন্য?
রাস্তা এবং গোটা হরিশ্চন্দ্রপুর মাটি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশাসনের অবগত থাকা সত্ত্বেও যেখানে বিভিন্নভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার এসে হরিশ্চন্দ্রপুরের মাখনা নিয়ে কথা বলেন এবং মাখনা প্রজেক্টের জন্য তারা ফান্ড দিচ্ছেন। আজকে শুধু প্রজেক্ট করলে হবে না, তার সঙ্গে প্রথম হচ্ছে জরুরি রাস্তা। এই রাস্তা আজকে দীর্ঘদিন ধরে এখানে বেহাল অবস্থায় পড়ে আছে। আজকে মাখনার উপর কেন্দ্র করে কয়েক হাজার মানুষ জীবিকা নির্বাহ করছে এখানে। আজকে মাখনা শুধু হরিশ্চন্দ্রপুর না, পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের বাইরেও কিন্তু মাখনা ছড়িয়ে গেছে। তাই আমাদের দাবি প্রশাসনের কাছে, আমাদের রাস্তা অতি দ্রুত সংস্কার করতে হবে এবং নতুন করে রাস্তা সংস্কার করতে হবে। বিভিন্নভাবে এর আগেও আমরা পথ অবরোধ করেছি, বিভিন্নভাবে শুধু বিডিও সাহেবরা আসবেন, পিডাব্লিউডি আসবেন, প্রতিশ্রুতি আর থাকে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
বলছিলাম কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে?
যতক্ষণ পর্যন্ত প্রশাসন এসে আমাদের সঙ্গে কথা না বলে।
একদমই বর্ষা, তোমাকে জানিয়ে রাখবো যে এই রাস্তায় কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি কারখানা রয়েছে, রাইস মিল রয়েছে এবং সব থেকে বড় বিষয় মাখনার হাট রয়েছে। যে মাখনা শুধু রাজ্য নয়, গোটা ভারতবর্ষে কিন্তু রপ্তানি হচ্ছে এবং এই রাস্তা কিন্তু বাংলা বিহার সংযোগকারী রাস্তা। এই রাস্তাতে কিন্তু হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে একাধিক প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা তারা যাতায়াত করেন এবং দীর্ঘ এক বছর ধরে এই রাস্তা কিন্তু এইরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আমি সরাসরি একটু রাস্তার ছবিটা বলবো দেখাতে আমার ক্যামেরা পার্সনকে যে কিরকম রাস্তার অবস্থা এবং তারা কিন্তু বাসের ব্যারিকেড লাগিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং পাশাপাশি দেখো এই মুহূর্তে কিন্তু ব্যাপক জাম সৃষ্টি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দেখা নাই কোনো পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকদের। আমি ছবিটা দেখাতে বলবো যে রাস্তাটার কি অবস্থা রয়েছে, আমি ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে যে কিরকম রাস্তাটা রয়েছে। একদমই দেখো গর্তে কিন্তু ভরে রয়েছে এই রাস্তার। এই রাস্তাতে কিন্তু ছোট বড় দুর্ঘটনা এবং বিশেষ করে টোটো যারা রয়েছে, তারা টোটো চালক যারা টোটো চালায় তাদেরকেও সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং নিত্য প্রতিদিনই কিন্তু এই রাস্তায় দুর্ঘটনা ঘটছে।
শানু, যে চিত্রটা তুমি দেখাচ্ছ একেবারে একেবারে খারাপ অবস্থা রাস্তা, সেখানে রীতিমতো ইট একেবারে উঠে চলে এসেছে রাস্তার উপরে। সেখানে প্রশাসনের তরফে কি কোনো রকম আশ্বাস দেওয়া হয়নি বা বিধায়ক কি জানিয়েছে? বিধায়কের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
একদমই বর্ষা, এর আগেও এই রাস্তা নিয়ে আন্দোলনে নেমেছিল ব্যবসায়ী সমিতি। এর আগে তাদেরকে আশ্বাস দিয়েছিল প্রশাসনের পক্ষ থেকে যে কয়েক মাস অর্থাৎ 3 মাসের মধ্যে এই রাস্তা রিপেয়ারিং করা হবে বা এই রাস্তার কাজ শুরু হবে, কিন্তু আশ্বাসই শুধু মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। আবারও সেই রাস্তার দাবিতে এবার তারা অবরোধ করে কিন্তু রাস্তা ব্যারিকেড লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। হরিশ্চন্দ্রপুর যে ইন্দিরা মোড় রয়েছে, ব্যবসায়ী সমিতির একটাই দাবি যে প্রতিশ্রুতি না, আশ্বাস না, শুধু রাস্তা চাই আমাদের। এবং এর আগে তারা মহকুমা শাসক থেকে শুরু করে জেলা শাসক একাধিকবার বিষয়টি জানিয়েছেন, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। এবার তারা যেটা দাবি করছেন যে যতক্ষণ পর্যন্ত মহকুমা শাসক এবং ব্লক প্রশাসনিক আধিকারিক তারা নিজেরা ছুটে না আসেন, তারা প্রতিশ্রুতি না দিয়ে যান লিখিতভাবে, ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু এই আন্দোলন চলবে, এমনটাই কিন্তু জানাচ্ছে ব্যবসায়ী সমিতি। এবং তোমাকে জানিয়ে রাখবো, এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টা হয়ে গেল বিক্ষোভের, প্রশাসনের পুলিশ প্রশাসনের কিন্তু দেখা মিলছে না, যার কারণে চরম সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষকেও।
একদম শানু, ধন্যবাদ তোমায়। একেবারে অনস্পট থেকে তুমি ABSK নিউজের পর্দায় তুলে ধরলে হরিশ্চন্দ্রপুরের চিত্র। এই মুহূর্তে হরিশ্চন্দ্রপুরের চিত্র আপনাদের দেখাচ্ছি। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে স্থানীয়দের তরফে এবং উত্তপ্ত হরিশ্চন্দ্রপুরের গোটা এলাকা। সেখানে রাস্তার একেবারে খারাপ অবস্থার চিত্র আপনাদের দেখালাম, কিভাবে রাস্তা থেকে ইট রীতিমতো রাস্তার উপরে চলে এসেছে এবং এই স্বাভাবিকভাবে এই রাস্তায় এই যে বিপত্তি, সেই রাস্তার এই যে খারাপ অবস্থা, তার ফলে স্বাভাবিকভাবেই আশঙ্কায় পড়েছেন, স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আর তারই প্রতিবাদে মালদার হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড়ে বাস দিয়ে রীতিমতো ব্যারিকেড করে পথ অবরোধ করছেন ব্যবসায়ী সমিতির সদস্যরা।